দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা এখানে এই দুটি গরু নিয়ে একটু দর কষাকষি চলছে। আর এখানে দেখছি আমরা তুহিন ভাই,
মানে এইটা মানে এইটার মানে কম হবে,
কাউসার ভাই, আবিরুল ভাই,
বাড়তেও পারে।
টুনু ভাই।
হ্যাঁ না, হুম,
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কতটুকু আইডিয়া করলেন দুটা?
সাড়ে আটশো কেজি
সাড়ে আটশো কেজি, একবারে পারফেক্ট। মানে আরেকজন আমার সঙ্গে বাড়বে, হ্যাঁ, মানে উনি চারশো ষাট এই সরি আটশো ষাট কেজি আইডিয়া করছে।
মানে বাড়তে পারে, কমবে না। আটশো ষাট কেজি তা হইতে পারে, বলা যায় না।
হ্যাঁ,
আমি সাড়ে আটশো কেজি ধরছি।
মানে আপনি আপনি সাড়ে আটশো কেজি ধরছেন, উনি চারশো ষাট কেজি আইডিয়া করছে।
হ্যাঁ,
সেই হিসাবে যদি কত চাইছেন আপনি ভাই?
বিশ।
চারশো বিশ।
চারশো বিশ।
সেই হিসাবে দাম আসে হচ্ছে এক লক্ষ আশি হাজার ছয়শো টাকা।
হুম।
আপনার কি পোষাবে?
জবান দিছি, জবানের নষ্ট করিবে না যদি হয় নে।
তাহলে ওজনটা তাহলে ওজনটা দেখা যাক।
ওজনটা দেখেন।
ওজনটা দেখি আছে,
এখন তো স্কেল নাই এখানে, ও কই নিয়ে যাও আর স্কুলে নিয়ে যাও, এইভাবে বললাম আমি।
কার স্কুলে নিয়ে যাবে?
এইখানে স্কেল আছে,
এই এখানে না বলে দূরে নিয়ে যাস না, দূরে নিয়ে গেলে আরো দশ কেজি হারা যাবে।
এইখানে নিয়ে যাবো, এইখানে।
না না, এগুলো হারাও না।
কি হারাবে না ওটা?
আর মানে বিশ কিলো।
আরে তুই ভাই যে কথাটা কইছে ঠিক আছে, ওর বাড়ির পানির দণ্ড পানি কত দূর
আচ্ছা, হারাইলে হারাবে।
এই ওদিকে ওদিকে যাবে গরু
যাবো তুই? সাত আট কিলো।
তাহলে বিক্রি যাবে মানে দশ কেজি হারাবে না তো কি হারাবে?
নিবা, গরু গরু বেচিবে নি,
তুই তো আজ যে বোকা তো তাকে যাবি।
গরু বেচিবে নি,
গরু,
গরু বিক্রি করবো না, তবু দূরে দূরে নিয়ে যাবো না।
পুরোটা আছে আর ইয়ার ওজন হবে।
হ্যাঁ,
আর ইয়ার কেজি পাঁচ।
মই ওটা টার্গেট করছু যে নশো কেজি হবে।
হ্যাঁ,
তো ভাই এতিয়া দিয়ে না
এইটা এইটা বেশি হবে, এইটা সাড়ে চারশো হবে।
কোনটা কোনটা? এটা এটা হবে সাড়ে চারশো,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটা একটা ভাঙে ওজন করবে সাড়ে চারশো হবে, এক কেজিও কম হবে না।
সাড়ে চারশো, এক কেজিও কম হবে না।
এই তো বড় আড়ি আড়ি টিভি খেলে খেলুম
আর ওইটা ওইটা
ওইটা চারশো চারশো দশ বিশ চারশো লাগে আমার চোখে।
দিয়ে
চারশো দশ বিশ চারশো। কিন্তু মাংসর দিক দিয়ে কোনটা ওজনে বেশি আছে?
এইটা বেশি।
এটা বেশি, এইটা বেশি। আমরা দেখছিলাম এখানে কাউসার ভাইও আছেন। কাউসার ভাই, কি মনে হচ্ছে আপনার কাছে এটা?
নয়শোর কাছাকাছি হবে, বুঝছে?
দুইটাই?
হ্যাঁ, দুইটাই নয়শোর কাছাকাছি, বিশ টাকা আর পনেরো টাকা আর কি, মাঝামাঝি দশ টাকা বলছে, আমি মাঝামাঝি করে দিলাম।
আচ্ছা,
এখন ভাগ্যে যা হয় আর কি।
ভাগ্যে যা হয়। আর এই পাশে খাদিমুল কি কতটুকু হবে?
কত কত কাম একটা ফোন this যা,
বড় ভাই আছে না, যেটা বলছে বাড়তি হবে,
বাড়তি হবে? হ্যাঁ,
কমটা ধরে কিনতে লাগবে।
মানে বেশিটা ধরা যাবে না সবসময়, কমটা ধরতে হবে।
কমটা ধরতে হবে, কমটা। দর্শক শুনছেন যে কম, কমটা। এটাও
বাস গেল আইস, আবিরুল গেল।
এটাও
হ্যাঁ এটা তুই ভাই এটা
এটাও এখানে সাহেব আলী ভাইকে দেখতেছি,
তিনটে ভাই, এই যে এই যে এই যে কাজলা।
পনেরো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, এটা দেড়শা দেড়শা।
উঠা মাথাটা উঠা দেই।
সাহেব আলী ভাই ওখানে কথা বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি হতে পারে।
বাড়ির নাগা খিলাই দিব, আরাম মারা খিলাবে না খিলাই দিব।
এখানে পার্থক্য
এটা একটা চোখটা একটু দেখেন,
একশো দুই দেড়শো কেজি খাইনি
চোরটা একটু দেখেন,
এই
দ্বিগুণ খেলে
আমরা দেখছি
যে এই দোষটা না দেখেন।
হ্যাঁ
একটা গরু তো দিনে এমনি ষাট লিটার পানি খায়।
উনি দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্কেল করে দিবে আর কি।
জলুকা কয়, জলুকা।
এই যে এটা দেখেন একটু আসুল আসুল, এটা হবে না ভাই, এটা দেখতো ভালো করে দেখতো, ভালো করে দেখ।
আরে জলুকা কয়, এটা হবে না, ওটা জোরমা, ওটা জোরমা দি।
এটা কাটা যাবে না ভাই, এটা জন্মের এক কথা, এটা অনুষ্ঠানের জন্য থুইতে হবে এটা। আ
হুম, আমরা এখনো চলছে ডিসকাস, এখানে ডিসকাস চলছে, ডিসকাস চলছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটাই। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
কথাটা আপনি বুঝেন নি অবশ্য, গড়ার ডিম বুঝছেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, আরো পাঁচ টাকা করে দেয় তাও লস হবে।
আমরা
আর ওই যদি চারশো বিশও বিক্রি করে তাও
চারটি গরু। সাহেব আলী ভাই কয়টা? চারটা? এই তিনটা?
চোখের সমস্যা,
কোনটা চোখের সমস্যা? ওই ওইটা? আচ্ছা, ওইটা কি, ওটা কি কাটা কাটা যাবে? কাটা যাবে ওটা?
রিস্ক খুব,
রিস্ক খুব। আচ্ছা, ওটা কাটা যাবে না।
ওটা যাবে না কাটা, চোখের মধ্যে হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
এটা বাইরে যদি হইতো তাহলে বুঝা গেল,
হ্যাঁ, তাহলে
তাহলে বুঝা গেল।
বোঝা যেত। তো দর্শক আমরা দেখছি এখনো এখানে গরুগুলো নিয়ে দরদাম চলছে।
আমি যে কোনো সামান দিয়ে দিয়েছি একে।
গরু গরু দরদাম চলছে, আমরা দেখছি।
হুম হ্যাঁ, কত টাকা লাগবে?
কি কি বায়না হইলো?
হ্যাঁ
এ ভাই বায়না হলো হচ্ছে নাকি?
না ভাইজান, বায়না হয় নাই, ওইটা গরু দেখে
আচ্ছা বায়না হচ্ছে না। তো এখন আ- আমিরুল ভাই এদিকে আসেন।
একে বুদ্ধি দিলাম আমি, এই যে রামসাগর আছে তো, আমি এখানে সামান কিনে দিচ্ছি ওকে, ডিটল সামান দিয়ে এই যে একটু গোসল টোসল করে
হ্যাঁ কি বুদ্ধি দিলেন বলেন? হ্যাঁ আচ্ছা
মানে শুদ্ধ হয়ে আসবে আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে শুদ্ধ হয়ে আসতে করছি। ডিটল দেন না, বাংলা সামান দিয়ে।
শুদ্ধ শুদ্ধ হয়ে
হ্যাঁ বাংলা সামান না না ডিটল সামান, ডিটল সামান তো বলে যে জীবাণু কিছু আছে তো, জীবাণুগুলো নষ্ট হয়ে যাক।
শুদ্ধ ডিটল। হ্যাঁ কেন, কি ধরনের জীবাণু আছে আসলে একটু
ওবে ওবে খালি লজে করতেছে।
কি?
মানে লজ জীবাণু না, জীবাণুটার নাম লজ জীবাণু।
আচ্ছা এখন ক্লিয়ারলি বলেন তো ভাই, উনি যে চ্যালেঞ্জটা নিছে আজকে আর কি, কারণ এক বড় ব্যবসায়ী, মানে হাটেরই বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী না না আরেক বড় ব্যবসায়ীকে সে গরুগুলো দিতে যাচ্ছে লাইভ ওয়েটে, তার কি লস না লাভ?
কি বড় সব সব থেকে বড় দোয়া করে দিলাম। হ্যাঁ হ্যাঁ লস হবে, আর লস হবে। এই তো এখন খালি বেড়ে দিচ্ছে। দিল্লি কা লাড্ডু যে খায়গা সে পস্তাएगा, যে नहीं খায়গা সেও পস্তাएगा।
সে উপস্থিত আবিরুল আবিরুল ভাই আসতেছে,
তুহিন ভাই তো হিন্দি কথা কয়ে দিলে ভাই, আমরা তো বুঝিয়া পারি না।
বুঝিয়ে পারেন না, বুঝিয়ে পারেন না। আচ্ছা দর্শক আমরা
এই সাহেব আলী ছবি লাগবে না, চেহারা দেখলে
আমরা দেখছিলাম এখানে গরুগুলোকে এবং আপনারা সেটা দেখছেন, এখনো ডিসকাস চলছে। আমরা দেখছি রয়েছে হচ্ছে আমবাড়ী হাট।
বিশ হাজার টাকা করলে বেশি বাজে, যদি না হারাম কান্দা কাটে দিবে কম কোনো
না না, ওর হারা লোক নয়, একটা ওই বাড়িতে এমন শিং তুলবে একটা গরু,
এ ভাই শুন, সাহেব আলী দিতে চাইছে, সাহেব আলী নিতে চায় না এখন।
নিতে চায় না এখন।
কারণ আমার কাছে যদি কেউ বিশ টাকা করে নিতে চায়, হ্যাঁ
হ্যাঁ
না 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 বিষয়টা বিষয়টা হচ্ছে সাহেব আলী ভাই একটা খুঁত পাইছেন মনে হয়।
আমি দিব গরু দুটা।
আমার খুদ দেওয়া যাবে না, কয়া দিতে হবে। আমাকে একটু সময় দিছে, আমি দেখি পরামর্শ লাস্ট পর্যন্ত কি হইতে পারে, যে কোনো তো একটা ফয়সালা হবে, হ্যাঁ অথবা না।
আচ্ছা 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 হ্যাঁ না
আমি বুঝিয়ে দিলাম, আমার কিন্তু উনি বলে নাই যে চোখের সমস্যাটা, ওনাকে আমি ভিডিও কলে গোটা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ দেখা না সেটা আমার আমার ক্যামেরা তো আছে।
না না, আপনি একটু আপনি একটু দেখান।
ভাই এটা যদি একটু শরীরে হইতো, আমার যদি এই শরীরে একটা আবহাওয়া হয়,
হ্যাঁ
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো দেখছেন, এই যে এই যে এই যে এটা তো দামি গরু,
এইটা, এই এইটা এটা কোনো সমস্যা না, হ্যাঁ এটা
হ্যাঁ
এটা কিন্তু দামি গরু,
কোনো সমস্যার কিছু না।
এটা সমস্যা।
এটা এটা এখন সাহেব আলী কিন্তু খুদ ধরতেছে, এটা কোনো সমস্যা না।
আপনি এটা চোখের মধ্যে বিশাল একটা ধরনের,
আচ্ছা না
এইটা চোখের না, এটা
এটা তো কুরবানি পালতেও পারে, এই গরুটা রাখতেও
হ্যাঁ
এটা
পারে, উনি
হ্যাঁ রাখতেও পারে।
এটা জলুকা বলে, এটা মানুষের হয় না, এই জন্য এটা নিচে কোনো সমস্যা না।
বুঝলে তো আমি বুঝবো না, দর্শক বুঝতে হবে, এটা বলে দিতে হবে। ও যদি যাই নিবে এটা বলে দিতে হবে যে এটা খুদ আছে।
এটা
আচ্ছা
ওটা মা বাসা যদি আমি না কয়া দেই, ও
ওটা
হ্যাঁ নষ্ট,
জায়গাটা আমার নষ্ট। উনি যতই বলুক, বেচার সাথে অনেক কিছু বলুক, কিন্তু আমাকে এটা বলে দিতে হবে।
হ্যাঁ
ভাই চোখের কোনো ডিবেট আছে দেখেন তো।
টেফের নাই, আমি তো চোখ কানাও নয়, এটা খাও শোক শক্তি, এটা জন্মের, এটা জন্মের আসুল ওই জায়গায় হইছে, জ্যোতি জ্যোতি, এটা জন্মের প্রত্যেক গরু, এটা জন্মের, এটা ও বানায় নাই,
জন্মের। আচ্ছা হ্যাঁ মানে এমনি কোনো ডিবেট না, কিন্তু জন্মের এটা দাগ।
মানে হ্যাঁ, অসুখও না, না উনি তো
অসুখও হয়নি, কিন্তু এটা জল মেরেছে, এটা যেটা আছে,
এটাকে বলে জলুকা।
জলুকা। আচ্ছা
হ্যাঁ, এটাকে বলে জলুকা।
কিন্তু কাস্টমারটা আমাকে বলে দিতে হবে।
বলে বলে দিতে হবে।
যদি আমি বলে না দেই ও বাড়িতে আমার ব্যব-
ওইটা সাহেব ভাই বলতেছে কি জানেন ভাই, উনি যেই জায়গায় দিবে ওরা তখন উনাকে দোষারোপ করতে পারে, বলে ভাই চোখটা ভিতরে কেন দেখি নাই, এই জন্য আগত এটা ভেজাল মারে নিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ মানে নিছে, মানে উনি ভিডিও কলে দেখাইছে।
হ্যাঁ, এই নিয়ে ওখান ফোন দিচ্ছে,
হুম
ভদ্রলোকের কাছে
দশ
হুম
চাইলে দশ হাজার দিবি,
দশ মিনিট পরে জানাবে আর কি।
হুম আচ্ছা আচ্ছা তো
দোষ থাইলে কয়া দিতে হবে। ওমার মতন দুই হাজার পাঁচ হাজার টাকা বালের খুশিও নয়।
না তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে এখন পর্যন্ত দরদাম ফাইনাল হয়ে আছে, খালি একটা ক্লিয়ারেন্স বাকি আছে, তাই তো সাহেব আলী ভাই?
ভিডিও কলে এনে দেই তোমার।
একটা ক্লিয়ারেন্স বাকি আছে, সেই ক্লিয়ারেন্স কারণে এখন পর্যন্ত ওয়েট হচ্ছে না, কিছুক্ষণ পরে হয়তো।
ওটা সমস্যা না, এটা সাহেব আলী এখন কি বলবো, বুঝা আইছেন?
আচ্ছা তো ঠিক আছে, ঠিক আছে আবিরুল ভাই, ধন্যবাদ।
খুদ হইলে খুদ
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা অনেক অনেক এখানে ভাইরা ছিলেন।
দেখা যায় না কিছু আছে, এটা তো চোখের নিচে।
হ্যাঁ হুম হুম তো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখন কেমন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।